বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আবার আমরা তো আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা যারা আইফোন ইউজার হন, আপনাদের আইফোনে যখন আপনারা সেটিংসে প্রবেশ করেন, করার পর উপরে দেখতে পাচ্ছেন আপনার নাম শো করছে। এখানে যদি আপনারা ক্লিক করেন, করার পর দেখতে পাচ্ছেন উপরে আপনার লোগো শো করছে। এখান থেকে আপনারা চাইলে ছবি অথবা আপনার যে কোনো ইমেজ রাখতে পারবেন। অনেক সময় চান আপনারা যারা চেঞ্জ করতে, কিন্তু সঠিক নিয়মে এটা কীভাবে চেঞ্জ করা হয় অনেকেই জানে না। তো বন্ধুরা চিন্তার কোনো কারণ নেই, আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কীভাবে আপনার Apple আইডির নাম অথবা আপনার ছবি এখান থেকে চেঞ্জ করে রাখবেন। তো কীভাবে করবেন চলো আমি আজকের এই ভিডিও দেখিয়ে দিই। দেখো কথা না সোজা কাজে চলে যায়। তার আগে বলি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা আপনারা Apple ID নাম অথবা ছবি চেঞ্জ করতে হলে সর্বপ্রথম আপনার মোবাইলের সেটিংসে ক্লিক করবেন, তারপর আপনার নামের অপশানে ক্লিক করবেন। এখানে আসার পর উপরে দেখতে পাচ্ছেন আপনার নামের দুই অক্ষর শো করছে, এই আইকনে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো লোগো শো করছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যেটা আপনার মন চায় সেটা আপনারা এখান থেকে রাখতে পারবেন। এখান যদি চান আপনারা এখান থেকে কোনো কিছু রাখতে, তাহলে আপনারা এটাতে এভাবে ক্লিক করবেন। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন ডান শো করছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর আবার ডানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে এটা চেঞ্জ হয়ে গেছে। এভাবে আপনারা চেঞ্জ করে রাখতে পারবেন। এখন যদি আপনি চান এখান থেকে আপনার গ্যালারিতে ছবি অথবা আপনার নামের অক্ষর কোনো চেঞ্জ করতে, সেটাও করতে পারবেন। সেটা করতে হলে আবার এই আইকনে আপনারা ক্লিক করবেন। তারপরে পাশে দেখতে পাচ্ছেন কলমের মতো এটা আইকন শো করছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর আপনার এটা কেটে আপনার এখান থেকে আপনার নামের দুই অক্ষর এখান থেকে রাখতে পারবেন। যেমন এ আর যদি আমি রাখতে চাই তাহলে এভাবে আপনারা রাখতে পারবেন। আপনার নামটা এখান থেকে দিয়ে দুই অক্ষরে দিবেন, এর উপরে দিতে পারবেন না। আপনার নামটা দিয়ে এখান থেকে চেঞ্জ করে রাখতে পারবেন। নামটা দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন ডান, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর আবার ডানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এটা চেঞ্জ হয়ে গেছে। এখন যদি আপনি চান আপনার প্রোফাইল থেকে ছবি অথবা আপনার অন্য কিছু রাখতে, তাহলে আবার এটাতে আবার ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন আপনার গ্যালারির আইকন শো করছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর আপনার গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন গ্যালারি শো করছে। এখান থেকে আপনার একটা গ্যালারি ছবি ছবি সিলেক্ট করে নিয়ে এটাতে আপনারা ক্লিক করবেন। তারপর এটা আপনার জুম করে রাখতে পারবেন, ছোটো বড় করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন জুম করে এটা আপনার সিলেক্ট করে নেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন চয়েস, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন অনেক কালারের আইকন আসছে, যেটা আপনার ভালো লাগে সেটা আপনারা এখান থেকে চেঞ্জ করে রাখতে পারবেন। যেটা ভালো লাগে সেটা আপনারা ক্লিক করে তারপর উপরে দেখতে পাচ্ছেন ডান, সেটাতে আপনারা ক্লিক করবেন। তারপর আবার ডানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনার ছবি সেট হয়ে গেছে। আপনার নামও চেঞ্জ করতে রাখতে পারবেন অথবা ছবিও চেঞ্জ করে রাখতে পারবেন, অথবা যে কোনো ইমোজি আপনারা চাইলে চেঞ্জ করে রাখতে পারবেন। যেটা আপনার ভালো লাগে সেটা আপনারা এখান থেকে চেঞ্জ করে রাখতে পারবেন। এখন যদি আপনি একটু বেরিয়ে আসেন, বেরিয়ে আসার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এটা চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে খুব সহজে আপনাদের আইফোনে অ্যাপেল ছবি অথবা আপনার নাম চেঞ্জ করে রাখতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। খোদা হাফেজ, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।